পার্বত্য চট্টগ্রামের কৈবল্যধামে মহন্ত মহারাজের উপর বর্বরোচিত হামলার বিরুদ্ধে বড়পাথরীতে প্রতিবাদ র্যালি। শেখ হাসিনা সরকার পতনের পর Bangladesh এ সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় বোধ করছে। সুরক্ষিত নয় হিন্দু সনাতনী সহ অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরা। যখন তখন আক্রমণ হানিয়ে আনছে সংখ্যালঘুদের উপর, এমনকি আঘাত হানছে হিন্দুদের ধর্মীয় ভাবাবেগে। Bangladesh এর প্রতিনিয়ত মৌলবাদীরা এই বর্বরোচিত হামলা চালিয়ে যাচ্ছে। Bangladesh এর এই বিচ্ছিন্নতাকামী মৌলবাদী শক্তিকে ধিক্কার জানাল বিলোনিয়া বড়পাথরী রাম ঠাকুর মন্দির কমিটি। গত সতেরোই সেপ্টেম্বর Bangladesh এর পার্বত্য চট্টগ্রাম কৈবল্যধামে মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্যের উপর এবং কৈবল্যধামে Bangladesh এর মৌলবাদীরা আক্রমণ ও ভাঙচুর চালায়। এই আক্রমণের প্রতিবাদে হয় এদিনের বিক্ষোভ মিছিলে। এই আক্রমণের প্রতিবাদে দুপুর বারোটা পর্যন্ত বড়পাথরী বাজারের সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। এদিনের প্রতিবাদ মিছিলটি সংগঠিত হয় বিলোনিয়া বড়পাথরী রাম ঠাকুর মন্দির প্রাঙ্গণ থেকে। শত শত ভক্ত প্রাণ সনাতন ধর্মাবলম্বীরা বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ শুরু হয়ে বড়পাথরী সোনাপুর, লক্ষ্মীপুর হয়ে শেষ হয় পুনরায় রাম ঠাকুর মন্দির প্রাঙ্গণে এসে। রাম ঠাকুরের অসংখ্য ভক্তরা এই দিনের বিক্ষোভ মিছিলে পা মেলান। বিক্ষোভ মিছিল শেষে রাম ঠাকুর মন্দির প্রাঙ্গণে মন্দির কমিটির পক্ষ থেকে ধিক্কার জানান এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই আক্রমণের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কঠোর ব্যবস্থা নিতে যাতে Bangladesh সরকার উদ্যোগী ভূমিকা নেন, যাতে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা না হয়। যদি তা না হয় আগামী দিন গণ আন্দোলনের হুঁশিয়ারি দেন Bangladesh সরকারকে।
সেপ্টেম্বর Bangladesh মৌলবাদী সংগঠন আমাদের শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের মহন্ত মহারাজ কৈবল্যধামের শ্রীমৎ কালীপদ ভট্টাচার্যের উপর যে বর্বরোচিত আক্রমণ, সেই আক্রমণকে আমরা তীব্র নিন্দা জানিয়ে আমরা বরপাথরি রাম ঠাকুর মন্দিরের পক্ষ থেকে এলাকার সমস্ত ভাই বোন মিলে আমরা প্রথমে সোনাপুর, তারপরে লক্ষ্মীপুর অফিসটিলা হয়ে বরপাথরি বাজারে পরিক্রমা করে এই Bangladesh সরকারকে দীক্ষা জানাতে চাই এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে সর্বত্রই ধিক্কার জানাই যে Bangladesh সরকার এই মৌলবাদীদের কঠোর হস্তে দমন করে কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যাতে আগামী দিন কোনো আক্রমণ এবং হলে সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্বব্যাপী Bangladesh সরকারের বিরুদ্ধে যে গণ আন্দোলন শুরু হবে, সেই আন্দোলনকে আমরা বড়পাথরি শ্রীধাম কৈবল্যধাম মন্দিরের পক্ষ থেকে সর্বত সম্মান জানিয়ে এবং প্রতিবাদ জানিয়ে আমরাও এইখানে বৃহত্তর আন্দোলনের ডাক দেব। জয়রাম শ্রীধাম কৈবল্যধাম মন্দির, বড়পাথরি।
সীতারাম। অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত হৃদয়ে জানাইতে হচ্ছে, Bangladesh এর চট্টগ্রাম পাহাড়তলি কৈবল্যধামের শ্রীমৎ মহন্ত মহারাজের উপর বর্বর আক্রমণ। এই ঘটনা কৈবল্যধামের ইতিহাসে কলঙ্কজনক। তাই আমরা সবাই ভক্তবৃন্দগণ এই ঘটনার তীব্র নিন্দা জানাই। ধন্যবাদান্তে শ্রীধাম কৈবল্যধাম বরপাথরি উৎসব কমিটি।
ব্যুরো রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।